বুजुर्ग बरतर नहीं है तेरे कोई बराबर, हर एक ज़र्रे पे तू ही कादिर। अल्लाहु अकबर।
ওই গাভীটা পার ডে 25 কেজি দুধ দেয়, এটাও 25 কেজি পার ডে।
25 কেজি। এই গাভীটা, এগুলো গাভী কিনা না আপনার খামারে এসে হয়েছে গাভী?
এটা কিনা আমার, এটা আমার কিনা, এটা আমার প্রথম গাভী।
এটা কিনা আপনার, মানে এটা কি প্রথম কিনে শুরু করছিলেন? মানে আমি শুনলাম যে একটা গরু দিয়ে শুরু করছিলেন, সেইটাই 7টা গরু হয়েছে, সেটা শুনতে চাই।
এই গরুটা আমার প্রথম গরু, এটার মাধ্যমে আমি 7টা গরু পাইছি।
কিভাবে বলেন তো?
এটার সাথে আসলে একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা আসার পরে প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই বকনা বাচ্চা আবার একসাথে যমজ দুই বাচ্চা দিছে আমার, ওই যে ওই দুইটা একসাথে দুই বাচ্চা দেওয়ার পরে তাহলে হয়ে গেল 4টা।
হ্যাঁ,
এটা আবার বাচ্চা হয়েছে এই যে ষাঁড় বাচ্চাটা, ওই যে ওইটা, তাহলে হলো 5টা।
এটা ওইটা, হ্যাঁ,
তারপরে এ আবার বাচ্চা দিছে ওই কর্নারে বকনা বাচ্চা, হ্যাঁ 6টা।
ওই বকনা বাচ্চা, হ্যাঁ,
আবার এই বকনা আবার বাচ্চা দিয়া দাঁড়াইছে ওই যে ওই সাদাটা, এই টোটালে 7টা।
ওই সাদাটা।
এটা আমার 2 লক্ষ টাকা কিনা গাভী।
কত সালে কিনছিলেন?
এটা আমি 2020 সালে কিনছিলাম।
2020 সালে বাছুর সহ একটা গাভী কিনে আনছিলেন মামুন ভাই। এই সেই গাভীটা, ওই সেই বাছুরটা। এ এখানে আসার পরে এই যে একটা বড় ষাঁড়, 3.5 লাখ টাকা একটা ষাঁড় হয়েছে। ও ওই যে একটা বকনা বাছুর আছে, আবার ওই যে প্রেগনেন্ট আছে, আবারও মা হবে। আবার ও এখানে আসার পরে বড় হয়ে মাশাল্লাহ দুইটা বাচ্চা দিয়েছে। ওই যে যমজ, একই রকম মাথা, একই রকম দেখতে। এবং দ্বিতীয়বার আবার যার একটা ওই যে একটা ষাঁড় বাছুর আছে। তাহলে যদি বলা হয় যে একটা গরু থেকে 3 বছরে 7টা গরু, মানুষ বিশ্বাস করতে চাইবে না, গালাগালি করবে, কিন্তু এটা তো বাস্তব।
যারা বিদেশ থেকে ফেরত আসা যুবক আছে, তারা যদি এরকম উদ্যোগ নেয় মামুনের মতন, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের দেশ অনেক আগুয়ে যাবে।
কেন নিবেন?
নিবো না, এটার মধ্যে তো ভেজাল নাই, ন্যাচারাল খাবার খাওয়াইছে, ঠিক আছে, এটার মধ্যে সুই নাই, ভেজাল নাই, কোনো মেডিসিন নাই, এই জন্য নিবো। আমারই তো পরিষদের 9টা মেম্বার আছে, সবারই বলছি আরো একটা করে নিবো গরু, কথা বলছে না, পরিষদের চেয়ারম্যান আছে, এরা আসবে, আওয়ামী লীগের সভাপতি প্রবাসের, উনি আসবে, উনি বলছে দুটা নিবে।
সিরাজদিখান এলাকায় যারা আছেন, যারা একটু বড় গরু সংগ্রহ করেন, যাদের বাজেট 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা, আসলে মামুন ভাইয়ের খামারে এখানে 1,80,000 টাকা মিনিমাম, সর্বোচ্চ 3.5 লাখ টাকা।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বাইজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলার কোলা ইউনিয়নের নন্দনকোলা গ্রামে। এই গ্রামের একজন প্রবাসী ভাই মামুন ভাই, তিনি দীর্ঘদিন মালয়েশিয়া প্রবাস জীবন শেষ করে দেশে এসে একটা চমৎকার সুন্দর গরুর খামার করেছেন, যার নাম তাসলিয়া ফ্যাটেলিন ফার্ম। এই তাসলিয়া ফ্যাটেলিন ফার্ম, এটার নামটা কেন হলো?
এটা আমার ছোট মেয়ের নাম।
আপনার কয় মেয়ে?
আমার দুই মেয়ে।
মারা চলে আসো তো এদিকে। এই যে চলে এসেছে।
আসো আম্মু আসো।
এর নাম কি তাসলিন না তাসলিনের আপু?
এর নাম হলো তানহা, এটা হলো আমার বড় মেয়ে।
আপনার দুই মেয়ে, মাশাআল্লাহ। বন্ধুরা, আমরা এখন ভিতরে যাব, যাই এই খামারটা দেখি, তারপরে মামুন ভাইয়ের সাথে গল্প করি যে তিনি প্রবাস থেকে এসে খামার করলেন, কিভাবে করলেন, কেমন ডেভেলপ হয়েছে, কি সমস্যা আছে, সেই জিনিসগুলো আলোচনা করবো। চলুন, প্রবাস জীবনের একটা গল্প শুনতে চাই, কোন দেশে ছিলেন, কি করতেন একটু শুনি।
আমি মালয়েশিয়ার প্রবাসী ছিলাম। মালয়েশিয়া দীর্ঘ 12 বছর কাটাইছি। আসার পরে চিন্তা ভাবনা করলাম কি করা যায়। করোনার আগে আসছি, করোনার পরে চিন্তা ভাবনা ডিসিশন নিলাম একটা গরুর ফার্ম দিন। যেহেতু নিজের জমি আছে, আমার আব্বুর আর কি পরেই আমাদের এদিকে কানি বলে, পরে 3 হইতে 4 কানি সম্পদ আছে। আমার আব্বু 2013 সালে মারা গেছে। এখন নিজের হাল ধরতে হয়েছে, নিজে একটা ফার্ম দেওয়ার উদ্যোগ নিছি। তাই আলহামদুলিল্লাহ আমি সফল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আমরা এখন কিছু গরুর একটু দাম শুনতে চাই, কোন দামে বিক্রি করবেন? সামনে কুরবানি তো, আমাদের ক্রেতারা কিন্তু এটা দাম যা জানতে চায়।
জি জি জি।
এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, কেমন দাম আশা করছেন?
এটা আমি 3.5 লাখ টাকা আশা করছি।
3.5 লাখ টাকা। এটা বয়স কতদিন হয়েছে?
এটা 3 বছর।
হ্যাঁ, 3 বছর হয়েছে, তাই না?
জি,
3.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, গরুটা অনেক বড় আছে। এইটা কেমন দাম আশা করছেন?
এটা 3 বছর, এটার বয়সও সেম।
হ্যাঁ,
এটা আমি 3,60,000 টাকা আশা করছি।
3,60,000 টাকা। এটা একটু দাম বেশি বেশি হয়ে গেল, ক্রেতা আসলে কিন্তু দাম কমাতে হবে, তা না হলে ফ্রিজিয়ান গরু দাম বেশি হয়ে যাচ্ছে। এটা
এটা 4 লাখ টাকা আশা করছি আমি।
4 লাখ টাকা। ঠিক আছে, ঠিক আছে, এটাও বেশ বড় আছে, অনেক বড় আছে, বিশাল বড়।
জি,
এটা কয় দাঁত? মনে হয় 4 দাঁত,
এটার এরকমই হবে।
4 দাঁত। ওকে, এই যে এটা,
এটা 1,80,000 টাকা দাবি করছি।
এটা 1,80,000। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর। আর এইখানে আমরা দুটি যমজ গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যমজ দুটার দাম কোনটা কত চান?
এই দুইটা যদি একজনে নিতে চায়, এটা যমজ বাচ্চা আমার পালের, এই দুইটার দাম আমি 3,60,000 চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
জি, 1,80,000।
3,60,000, মানে একটা যদি নিতে চায় 1,80,000, 1,80,000। যমজ বাচ্চা, মাশাআল্লাহ। গরুগুলো কিন্তু অরিজিনালি সুন্দর এবং এই দেখছেন ঘাস খাওয়া গরু। আর এই মুন্সিগঞ্জ এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়, ন্যাচারাল ঘাস। তারপরে তো আমাদের মামুন ভাই ডাক্তার জহিরুল ইসলামের প্রশিক্ষিত খামারি জারা ঘাসের চাষ হচ্ছে তার। মাশাআল্লাহ, দেখেন গরুটা দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগে। এই গরুটার দাম অনলি 1,80,000 টাকা,
এই দামটিটা আমি 2,10,000 টাকা চাচ্ছি। তারপরে কোনো ক্রেতা যদি নিতে চায় আলোচনার সাক্ষেপে বলা হবে। এটা আজকের প্রাইস চাইছি আমি 1,40,000।
1,40,000।
জি,
মাশাআল্লাহ, গরুটা তো অনেক বড় আছে, 1,40,000 টাকার মাংস আছে। যারা কুরবানি দিবেন তারা অবশ্যই অনেক মাংস পাবেন এই গরুটা থেকে। এটা হলো অত্যাধুনিক খামার, বড় খামারটা কিন্তু এই ধরনের গরু নেই। এটা আপনি প্রবাসী, আপনি মালয়েশিয়ার কোথায় ছিলেন?
কেলাং।
আমি গেছি হলো পেনাং আর হলো কলায়। পেনাং তো যে দ্বিতীয়। আচ্ছা, আপনাদের চোখের সামনে এই তাসলিয়া ফ্যাটেনিং ফার্মটা গড়ে উঠেছে, কিভাবে দেখছেন এদেরকে, কিভাবে গড়ে উঠছে? এরা কি খারাপ কিছু খাওয়ায় না ভালো জিনিস খাওয়ায়?
ও আজকে 3 বছর যাবত এই খামারটা তৈরি করছে।
জি
3 বছর ধরে আমার ছোট ভাই, আমি কোলা ইউপি সদস্য 1 নম্বর, ওয়ার্ডের সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন মেম্বার।
জি,
তাসলিমা ফেডারেশন মোটা তাজা করার এবং ডেয়ারি ফার্মও বলা চলে, দুইটা পাশাপাশি। যেটা ন্যাচারাল খাবার, যেরকম ভুট্টা বা ভুসি, বুটের ভুসি, সয়াবিন, এগুলো দানাদার খাবারই বেশি। পাশাপাশি ও আপনার 2-3 বিঘা জমি আপনার ঘাস বনছে, ভুট্টা ঘাস, মেফিয়া ঘাস, বাক্সা ঘাস, এগুলো বলছে। এগুলো বোনার পরে এগুলো ঘাস আর ন্যাচারাল খাবার যেটা, এটি ওদেরকে খাওয়ানো হয়। খাওয়ানো হয় এবং লোকজন আছে, দুজন লেবার আছে, এরা দুধ বিক্রি করে, গরু মোটা তাজা কি কোনটা সময় লাগবো। এবং গাজীপুর যে ও আবার ট্রেনিং দিয়েছে, ট্রেনিং দেওয়ার পরে ও ওই খামারটা করছে। আগে আসলে বাইরে মালয়েশিয়া ছিল, ট্রেনিং দেওয়ার পরে খামার করছে, ওখানে ট্রেনিং দেওয়ার পরে খামার আল্লাহ দিলে সাফল্য। ও আগে বাড়িতে বললো সাফল্য।
সাফল্য। আপনারা যদি গরু কেনেন তাহলে না সাফল্য। আপনি মেম্বার, আপনি যদি 3-4টা গরু নিজে কিনবেন
আমি নিবো, প্লাস আমার ভাই বোনেরা নিবো, আমার বন্ধু বান্ধব আছে, এরা সবাই নিবো, নিবো না কেন?
কেন নিবেন?
নিবো না, এটার মধ্যে তো ভেজাল নাই, ন্যাচারাল খাবার খাওয়াচ্ছে, ঠিক আছে। এটার মধ্যে সুই নাই, ভেজাল নাই, কোনো মেডিসিন নাই, এই জন্য নিবো। আমারই তো পরিষদের 9টা মেম্বার আছে, সবারই বলছি আরো একটা করে নিবো গরু। কথা বলতে না, পরিষদের চেয়ারম্যান আছে, এরা আসবে, আওয়ামী লীগের সভাপতি প্রবাসী উনি আসবে, উনি বলছে দুটা নিবে। আমাদের নিজের মধ্যে এই গরুগুলা এখান থেকে শেষ হয়ে যাবে।
এই গরু ফার্মটা গড়ে উঠতে আপনারা দেখেছেন, কি দেখেছেন একটু যদি আমাদের বলতেন।
আলহামদুলিল্লাহ যে এখানে তাসলিয়া ফেটালিং ফার্মে এত সুন্দর সুন্দর গরুর, আমার এইটা গ্রাম, আমার এই ১ নং ওয়ার্ডে যে মামুন নামে এই ছেলেটা যে এত সুন্দর করে একটা উদ্যোগ নিছে ফার্ম দিব, এবং ফার্মে এত সুন্দর গরু উঠাইছে, আমরা জানি না। কিন্তু আজকে আমি ফার্মের ভিতরে ঢুকে ওর ফার্মের ভিতরে এত সুন্দর গরু আমি ভাবতেই পারি নাই। কিন্তু শুনছি যে মামুন একটা ফার্ম দিছে, যে এই ফার্মের ভিতরে এত বড় বড় গরু হয়েছে আলহামদুলিল্লাহ, যে ওই এই সাইডের ভিতরে ঘাস ক্ষেত, কাঁচা ঘাস খাওয়াইয়া, কাঁচা ঘাস খাওয়া বেশি দেখছি, কাঁচা ঘাস ওর লোক আছে কাঁচা ঘাস খাওয়া গরু লালন পালনটা বেশি করে। এবং ওই যে উদ্যোগটা নিছে, যে আলহামদুলিল্লাহ খুব ভালো উদ্যোগ নিছে, যে এরকম যদি প্রত্যেকটা গ্রামের ভিতরে যারা বেকার যুবক আছে, যারা বিদেশ থেকে ফেরত আসা যুবক আছে, তারা যদি এরকম উদ্যোগ নেয় মামুনের মতন, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের দেশ অনেক আগুয়ে যাবে এবং দেশ উন্নয়ন হবে। আরেকটা বিষয়, এই মামুন ছেলেটা সর্বপ্রথম কি করছেন যে আপনার ট্রেনিং দিছে, ট্রেনিং এর মাধ্যমে সে আগে প্রশিক্ষণ নিয়ে এই কাজ শুরু করছে। এই জন্য ওর ফার্মে প্রথম শুনছি আমরা যে অল্প কিছু তার বাড়ির ভিতরে 2-4টা গরু দেওয়া শুরু করছে। এই 2-4টা গরু দেওয়া শুরু করছে। আজকে ফার্মের ভিতরে এসে দেখি খুব সুন্দর সুন্দর গরু এবং দুধের গাই এক সাইডে দেখতাছি যে দুধের গাই এক সাইডে থেকে দুধ বাইর করে বিক্রি করতেছে, এবং ওর উসিলাতে আরো 4-5 জনের কর্মের ব্যবস্থা হয়েছে এখানে।
কর্মসংস্থান হয়েছে, কর্মসংস্থান হয়েছে।
এখানে আরো 4-5 জনের কর্মের ব্যবস্থা হয়েছে। এই জন্য আমি ধন্যবাদ জানাই মামুনকে।
ভাই, যারা প্রবাসে থাকেন তারা জানেন প্রবাস জীবনটা যে কত কষ্টের। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউ পাশে নাই। সারাটা দিন কেউ 12 ঘন্টা, কেউ 14 ঘন্টা, কেউ 16 ঘন্টা ডিউটি করেন। ভালো খাবার নাই, ভালো বিশ্রাম নাই, ভালো ঘুম নাই। সেইভাবে অর্থ উপার্জন করে কিন্তু দেশে আসেন একটা বিশাল স্বপ্ন নিয়ে। এবং আমার এই প্রবাসী ভাইদের 50% বলবো যে তারা দেশে আসার পর কি করবেন কি করবেন হতাশা হয়ে যান, বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করেন।
মাথা বড় 15 জন লাগবো সবাই করে। ওরে বাবা,
দেখা যায় যে 10 জনের ভিতরে 5 জনেরই ইনভেস্টমেন্ট শেষ হয়ে যায়, তারা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারেন না। তখন কি হয় যে সারাটা জীবনের যে কষ্ট, যে পরিশ্রম, সেটা শেষ হয়ে যায়। আমাদের এই যে মামুন ভাই, এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলার কোনা ইউনিয়নের নন্দনকোলা গ্রাম।
খোলা ইউনিয়ন।
মামুন ভাই সেটা গরুর খামার করেছে মাশাআল্লাহ। এখন অনেক ইয়াং ছেলেরা আছে যারা লেখাপড়া করছে, তারা হয়তো আবার প্রবাসে যাবে, কেউ বাংলাদেশে বড় বড় অফিসার হবে। এই যে ভাই ব্রাদার আছে, ভাই
ব্যক্তিগতভাবে মামুনকে যতটুকু চিনি ছোট ভাই হিসেবে, মানে এলাকার মধ্যে খুব ভদ্র ছেলে। তো অনেক বছর বিদেশ রইছে, তো সারা জীবন তো মানুষ বিদেশ করবে না, কিন্তু এরকম আমাদের গ্রামের মধ্যে এরকম উদ্যোক্তা আরো হওয়া দরকার।
আসলে এরকম ছোট ছোট উদ্যোক্তা যদি এক পর্যায়ে বড় উদ্যোক্তা হবে, দেশের মধ্যে যদি আমরা কোনো কিছু করতে পারি, ইয়াং জেনারেশন যদি দেশের মধ্যে কিছু করতে পারে, সেটা আমাদের সারা বাংলাদেশের অর্থনীতির জন্য একটা সুফল বয়ে আনবে। তো দেশের মধ্যে, আমাদের গ্রামের মধ্যে এই যে এত বড় যে ফার্ম করছে, এখানে বড় বড় অনেক বড় বড় গরু হয়ে গেছে। আমরা তো আসলে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে আছি, সম্পৃক্ত আছি, ওখানে ব্যস্ততা থাকি, আসা হয় না। বিদেশ থেকে দেশে আসার পরে প্রশিক্ষণ নিছে। তো এই যে একটা যে কাজ করছে, খুব গুরুত্বপূর্ণ কাজ। অন্যান্য আমাদের যে খামারি ভাইয়েরা আছে বা সারা বাংলাদেশের মধ্যে দেখি যে অভিজ্ঞতা ছাড়া যখন নাকি একটা ফার্ম দেয়, সে তারপর ওইখান থেকে মানে উঠে আসতে পারে না, রিটার্ন পায় না।
রিটার্ন ফেরত।
তো যেই পরিমাণ উনি এক্সপেকটেশন ওনার থাকে, এটা থাকে না, ওইটার সে অনুযায়ী সে ওইটা ফলপ্রসূ হয় না, এরপরে একসময় ফার্ম ছেড়ে দেয়। কিন্তু মামুনের ব্যাপারটা একদম সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, ও মানে লাভের মধ্যে আছে, ওর মন মানসিকতা ভালো, এলাকার মধ্যে মানে আছে না যে মানে কোনো কাজা খান্দেন এগুলোর মধ্যেও নাই, খুব ভালো, এবং মানুষের দান সৎকার ব্যাপারেও সবকিছু ব্যাপারেও মানে ই আছে, অ্যাক্টিভ আছে।
আপনি 1 লাখ টাকা একটা গরু কিনলেন, 5,000 টাকা হাসিল, 3,000 টাকা আবার 3,000 টাকা লাগবে আবার ইসে বাড়িতে আনার পরে তার খাবার দাবার, গাড়িতে উঠানো নামানো, কত কষ্ট, দুজন মানুষ লাগবে শক্ত সামর্থ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেতারও এটা লাগবে। হ্যাঁ, এরপর আবার রিস্কও আছে,
আর মামুন ভাই এখান থেকে গরুটা নিলে হাসিল ফ্রি, হ্যাসেল ফ্রি, ঠিকই হাসিল ফ্রি হ্যাসেল ফ্রি, কোনো কিছু নাই।
সেই রিস্ক টিক্স কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, হ্যাসেল ফ্রি, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
টাকা দিয়ে এসে বুকিং দিয়ে যাবেন, মামুন ভাই গরুটা তোর বাড়িতে পাঠাই দেবে ঈদের আগের দিন রাতে, এবং অরিজিনাল জিনিস,
অরিজিনাল জিনিস পাবে, অরিজিনাল জিনিস, অরিজিনাল যে দেশি যে স্বাদ, দেশি যে স্বাদে দেশি স্বাদ পাবে। হ্যাঁ, ভেজাল মুক্ত জিনিস পাবে।
ভেজাল মুক্ত। ওকে ভাইয়া, ভালো থাকেন, সবাই ভালো থাকেন।
ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ,
সবাই এরকম আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, নিজের কর্মসংস্থান নিজের করতে হবে, পাশাপাশি আরো মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, এরকমই চিন্তা চেতনা রাখতে হবে নাকি?
জি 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 জি
আর যারা ভালো ভালো করে লেখাপড়া করেন তারা অফিসার হবেন, সবাই বিসিএস করে বিসিএস কর্মকর্তা হবেন, ঠিক আছে? আর যারা যাদের ইচ্ছা আছে যে না আমি ব্যবসা করব, তাকে একদম যে আমি নিজের জীবন চলবে, পাশাপাশি আরো মানুষের কর্মসংস্থান করবো, এরকম দৃঢ় প্রত্যয় নিয়ে সামনে এগোতে হবে। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
জি জি, দেখাবো ইনশাল্লাহ।
আমি আগে অনেক আগে গরু পালতাম। হ্যাঁ, আমার কাছে গেছে, কয় চাচা আমি একটু গরুর খামার দিব, গরু পালবো। আমি কই পালো, এই বাজে এই বাজে করো, তোমার উন্নত হবে। এরপর বাতিজা গরু আনলো কিনা, কিনা আনলার পর গাবিতে 18 কেজি 20 কেজি দুধ দেয় একটা গাবিতে। বিয়ান দিছে, এক বিয়ান দিছে, এরপর দ্বিতীয় বিয়ানে দিয়ে আবার দুই বাচ্চা রাইতে বাতিজা তোমার কপাল খুলে গেছে গা, কপাল খুলে গেছে গা। তবে তোমার আল্লাহ দিলে দিব, ধন্য হইয়া দিব। গরু তো সীসা মাসা জিনিস, তোমার আল্লাহ সুন্দর মতন যদি ওর যত্ন করো, খাওয়া দাওয়া ঠিক মতন খাওয়াও, তোমাকে নিজে ক্ষেত খোলা আছে 4-5 কানি, তোমাকে এই জমি নিয়ে ঘাস খেতি করো, তাইলে 2-4 জন মানুষ একে লইবা, খেতি বাতি যদি ঘাস কাটতে না দিব খাইবো, বা খাদ্য ভুসি হ্যাঁ সে ভুট্টা এই নানান সর্ষার খৈল এগুলি খাওয়াইবা, গরু পুষ্ট হইব, গরুতে শক্তিশালী হইব, গরু বড় হইব, তাজা হইব। তবে ভেজাল মুক্ত এই যে ফিট ফুট এইসব বাতি যায় খাওয়ায় খোয়ায় নাই, যা খাওয়াইছে সলের জিনিস খাওয়াইছে। তবে আমি কইছি বাতি যায় সলের জিনিস খাওয়ায় যদি বিক্রি নাও হয়, তোমার গরু বা 5 বছর রাখলো তোমার গরু কোনো নষ্ট হবে না। ভেজাল করবা তোমার গরু ক্ষতি হবে, কেন তুমি বিক্রি করতে পারলা না, তোমার গরুটার অবস্থাটা কি ভেজাল জিনিসে। এলে আমার বাতি যায় কোনো ভেজাল বুজাল খাওয়ায় নাই, ভেজাল মুক্ত জিনিস খুব সৌন্দর্য হয়েছে। একটা গরু 10 মণ 11 মণ 12 মণ ওজনের হয়েছে, তবে কতটা 8 মনেরও আছে, 7 মনেরও আছে, 4 মনেরও আছে। তবে এই গরু বাতিজা পালের থেকে সব হয়েছে, কিনে আনে নাই বাতিজায়। তবে বাতিজায় খুব লাভবান হয়েছে, বাতিজার আমি দোয়া করছি, বাতিজা আরো আল্লাহ বাতিজারে দিব, এইটাই আমার কামনা।
মামুন, প্রথমে কিভাবে শুরু করলেন গল্পটা শুনতে চাই।
প্রথমে আমি আপনার ইউটিউবের মাধ্যমে দেখা উদ্যোগ নিলাম যে না একটা গরুর ফার্ম দিব। তখন 2020 সাল, তখন জহির স্যারের একটা প্রশিক্ষণ নিয়েছিলাম 53 নম্বর বেশ। ওই থেকে আমি প্রথমে 4-5টি গরুটা শুরু করছি।
মানে আপনি আমার সাথে যোগাযোগ করলেন, আমি যোগাযোগ করে দিলাম, এরকম ছিল নাকি?
জি, আপনার সাথে ফোন দিয়ে আমি জহির স্যারের নাম্বার নিচ্ছি, তার মাধ্যমে জহির স্যারের ট্রেনিং নেই, সিটিএল দিছি। তার 3 মাস পরে আমার ট্রেনিংয়ে ডাকে। প্রশিক্ষণ নেওয়ার পরে আমি প্রথম 4-5টা গরু নিয়ে শুরু করি। তারপরে আমার গরু হইয়া দাঁড়ায় 18 হইতে 20টা। তারপরে লোক আসা যাওয়া করে, সেজন্য কিছু গাভী আমি বিক্রি করে দিছিলাম। এখন আমার এখানে 14টা গরু আছে। তাই আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
মান পাক রাব্বুল আলামিন যদি আপনার প্রতি কৃপা হন, তাহলে ঠিক মামুন ভাইকে যেভাবে পাইছে আপনি এরকম পাবেন, এর থেকে আরো ভালো পাইতে পারেন। তাহলে আমাদেরকে উচিত কি, নিষ্ঠার সহিত যে পেশায় আপনার থাকি না কেন, নিষ্ঠার সহিত সেখানে কাজ করা। আপনার খামার থেকে গরু কেন কিনবে?
এখানে আমি কোনো ভেজাল কোনো খাদ্য দিই নেই। আমি দানাদার রাইস পালিশ খাওয়াইছি, ভুট্টা ভাঙ্গা খাওয়াইছি, খেসারি ভুসি খাওয়াইছি, ভুট্টার ভুসি খাওয়াইছি, তারপরে গমের ভুসি খাওয়াইছি, সরষের খোল খাওয়াইছি। আমার এখানকার মান খুবই ভালো এবং আমার খামারে আশেপাশে তো আরো খামার আছে, আমার খামারে দুধ যে একবার খায় সে আরেকবার অর্ডার করে।
বন্ধুরা, এই যে টোটাল সিরাজদিখান এলাকায় যারা আছেন, যারা একটু বড় গরু সংগ্রহ করেন, যাদের বাজেট 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা, আসলে মামুন ভাইয়ের খামারে এখানে 1,80,000 টাকা মিনিমাম, সর্বোচ্চ 3.5 লাখ টাকা।
এরকম গরু মানে দামের গরু আছে। যারা একটু বড় গরু খুঁজছেন আমার মনে হয় একবার এই তাসলিয়া ফ্যাটেলিন ফার্মটা ভিজিট করে যাবেন। আপনারা দেখছেন যে শুরু থেকে শেষ পর্যন্ত মামুন ভাইয়ের নাম যতবার লেখা আছে ততবার কিন্তু মামুন ভাইয়ের মোবাইল নাম্বারটা লেখা আছে, আপনারা ওই মোবাইলে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো খামারে নতুন কোনো বিষয় নিয়ে। সকলে আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।